একদম মাখমের মতো মুখে দিলেই মিলিয়ে যাবে। মাত্র একটা ডিম আর একটু ময়দা দিয়েই তৈরি হয়ে যাবে এরকম মজাদার নরম তুলতুলে নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. খেতে একদম পুরো মাখম মাখম। তো তার জন্য লাগছে আমাদের একটা ডিম। আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দিলাম গরম মানে একদম কুসুম গরম দুধ। তো দুধটা আমি অল্প পরিমাণে দিয়েছি, এক কাপের একটু কম। তারপর দিয়ে দিলাম এক চামচ ইস্ট, এক চামচ চিনি। তারপর এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর তারপর দিয়ে দেবো এখানে ময়দা। আমি এখানে এক কাপ ময়দা দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মাখতে থাকবো। যদি একটু টাইট মনে হয় সামান্য একটু দুধ দিয়ে দেবো, আর যদি একটু ঢিলা মনে হয় তা আরও একটু ময়দা দিয়ে দেবো। আমি এখানে মোট 1.5 কাপ মতো ময়দা দিয়েছি। তো তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো তারপর আমি আরেকটু সয়াবিন তেল দিয়েই ভালো করে মেখে নিয়েছি। তারপর এরকম হাতের মধ্যে একটু তেল নিয়ে ভালো করে ডোয়ের মধ্যে মাখিয়ে দিয়ে এটাকে আমি ওই 20 থেকে 25 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো 20-25 মিনিট পর আমি ফিরে এসেছি, আর দেখতেই পাচ্ছ এটা আকারে কিন্তু ডবল হয়ে গেছে। তো এটাও উপর থেকে চাপ দিলেই এই হাওয়াটা মানে ভিতরে যে বাতাসটা ছিল সেটা বেরিয়ে যাবে। তো আবারও একটু আমি ভালো করে মথে নিচ্ছি, খুব সুন্দর করে মথে নিচ্ছি। এবার এটাকে ছুরির সাহায্যে আমি কেটে নেব। আর এরকম সুন্দর সুন্দর নাস্তা কিন্তু আমার পেজে আছে বা আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো এরকম আমি 4টে ডো এখানে করে নিয়েছি, তোমরা অবশ্যই তোমাদের প্রয়োজন বুঝে করে নেবে। তো এইভাবে একটু উল্টিয়ে দিয়ে আমি সুন্দর করে একটা ডো আকারে তৈরি করে নিচ্ছি, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। আর হাতের মধ্যে এইভাবে ধরে একটু গোল করে নিচ্ছি। বাড়িতে ছোট ছোট বাচ্চারা কিন্তু এরকম নাস্তা বা এরকম রেসিপি পেলে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। বড়রাও কিন্তু সকালে ব্রেকফাস্টে অথবা ছোট বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু দিতে পারো। তো তারপর এরকম হাত দিয়ে একটু আমি গোল করে এইভাবে একটু চ্যাপটা করে নিয়ে বেলুনের সাহায্যে একটু বেলে নেব। খুব বেশি পাতলা করবো না, একটু মোটামুটি ছড়িয়ে নেব। তো তারপর ছুরির সাহায্যে এইভাবে আমি একটু মানে ছুরির যে উল্টো সাইডটা সেইভাবে এইভাবে একটু দাগ কেটে কেটে ডিজাইন করে দিচ্ছি। এতে করে দেখতে ভালো লাগবে, আর দেখতে ভালো লাগলে সেই জিনিসটা খেতেও খুব আকর্ষিত হয়। তো তারপর এইভাবে একটুখানি দুধ আমি এইভাবে উপর থেকে ব্রাশ করে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য। তারপর একটু সাদা তিল দিয়ে এভাবে ডেকোরেট করে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। আর একটা সুন্দর লুকের জন্য একটা কাজু আমি কিশমিশ আমি এখানে দিয়ে দিলাম। তো একদম তেল আমি লো আঁচে গরম করে নিয়েছি। তারপর একে একে নাস্তাগুলো আমি ছেড়ে দেব, আর এইভাবে উপর থেকে তেল আমি দিতে থাকবো। আর এটা অবশ্যই একদম কম গরম তেলেই দিতে হবে, মানে খুব বেশি ঠান্ডা তেল অবশ্য নয়, মানে একটু নর্মাল গরম হবে সেরকম তেলে দিতে হবে। খুব বেশি হাই গরমে তেলটাতে নাস্তাটা দেওয়া যাবে না। তো এরকম আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু সুন্দর একটা কালার করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসটা একদম মিডিয়াম টু লো আঁচে আছে, একদম হাই হিট করা যাবে না। তো আমি সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এই রেসিপিটা আমি করে নিচ্ছি। তো ফাইনালি আমার এটা ভাজা হয়ে গেছে। আর কালারটা তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর এসেছে। তো একে একে আমি সমস্ত নাস্তাটা কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি। আর কোনো খরচই নেই, মানে একদম শুধু ডিম আর ময়দা জাস্ট দেখলেই একদম খরচও কম আর কম সময়ও লাগে। আর এটাই ছোটো বাচ্চারা খায়, পেটটা কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। তো সমস্তটা আমি এইভাবে ভেজে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ, মানে হাত দিলেই প্রেস করছি, আবার আগের জায়গাতে আবার ফিরে আসছে। আবারও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হলে এরকম হতে পারে। তো এরকম সফট আর এরকম বাটারি টেস্টি একটা জিনিস খেতে গেলে কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করে দেখতে হবে যে কেমন লাগলো। তো উপর থেকে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এরকম রেসিপি তোমরা আগে বাড়িতে খেয়েছো কিনা তোমরা একটু আমাকে জানাতে পারো। যদি না খেয়ে থাকো তো আমার এই রেসিপিটা দেখে তোমরা তৈরি করতে পারো। আমি তোমাদেরকে একটু ছিঁড়ে দেখাই কতটা সফট স্পঞ্জি হয়েছে। আর সত্যি বলছি খেতে দারুণ ছিল। তোমরা যদি মনে করো চায়ের সাথে এটা খাবে, চা দুধ চা হোক বা লাল চা হোক ডুবিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তোমাদের একটু কাছ থেকে দেখাই কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।